সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সেই উত্তরবঙ্গের বিখ্যাত হাট বগুড়া জেলার ধুনট উপজেলার হাসোখালি হাটে। এই হাটে আমরা এখন আছি সেই গাভী যেখানে ওঠে সেই গাভীর এখানে। তো আমরা এখন একটা ভাইয়ের কাছ থেকে এখন শুনবো যে কীরকম দাম দর চলতেছে এবং কীরকম বাজার চলতেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোন জায়গায়?
গোসাইবাড়ি,
গোসাইবাড়ি। এখান থেকে প্রায় কত দূর গোসাইবাড়ি?
এখান থেকে 7-8 কিলো।
7-8 কিলো। আচ্ছা, আপনার এই গরুটা কি ব্যবসার গরু না বাড়ির গরু?
এই ব্যবসার গরু
ব্যবসার গরু। কতগুলো নিয়ে যাচ্ছিলেন?
তিনটা আনছিলাম,
তিনটা। দুইটাকে বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। আরো দুইটা আছে। তো এটা আপনার কি রকম দাম বলতিছে?
এইটা 62-63 বলে।
62-63। এটা তো বোকন বোক না গাভী, মানে এক একবার কি বিয়ান দিয়েছে? একটা বিয়ান দিয়েছে, কিন্তু এখনো গাভীন হয়নি আর।
একটা বিয়ে
ও আচ্ছা, আপনি কত হলে ছাড়তে চান?
নিয়ত তো হলো 65-র উপরে যাওয়া লাগবে।
65-র ওপর গেলে ছাড়বেন। আর দাম বলতেছে কত? 62।
62-63।
যাক আলহামদুলিল্লাহ। আরো এখন বাজারটা কি একটু নর্মাল নাকি একটু বেশি আপনার?
আজকের বাজার খারাপই,
আজকের বাজার খারাপ। গত সপ্তাহে কিরকম ছিল?
আজকের থেকে ভালো ছিল।
আজকের ছিল থেকে ভালো ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের বাজার একটু নর্মাল। সেক্ষেত্রে আপনার যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা কিন্তু গত বাজারে হয়তো থাকলে আরও একটু দাম হতো, কিন্তু এই বাজারে একটু দামটা একটু কম বলতেছে। তো এই ভাই বলতেছে যদি 65-র ওপরে যায় তাহলে এই গরুটি বিক্রি করবে, কিন্তু তাকে দামটি বলতেছে 62, 60, 62, 63 এরকম বলতেছে। তো আপনারা যদি বন্ধুরা এরকম গাভী নিতে চান, এই যে আরও দেখতে পাচ্ছেন আরও অনেক রকমের গাভী আছে, গাব গরু পাওয়া যায় এখানে। সেই গাভীন মানে গাব গরুগুলো নিতে যদি চান আপনারা এই উত্তরবঙ্গের গাব ধুনট উপজেলার মানে বগুড়া জেলার ধুনট উপজেলার হাসোখালি হাটে আপনারা আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, গরু বাছুর। তো এই হাটটি শুধুমাত্র বসে সপ্তাহে একদিন এবং সেটা হচ্ছে শুক্রবার। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কত দূর?
গাবতলী থানা।
গাবতলী থানা।
হ্যাঁ,
আপনি কি এটা বাসার গরু নাকি ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। আপনি কতগুলো গরু নিয়ে যাচ্ছিলেন?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
দুটে।
দুইটা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর দুইটা আছে।
আরো দুইটা আছে। তো এটা কি গাব আছে নাকি গাব ছাড়া?
গাব ছাড়া।
গাব ছাড়া। এক আধবার কি গাব মানে বিয়ান দিয়েছে?
এক বিয়ান দিছে।
এক বিয়ান দিয়েছে।
হ্যাঁ,
তো এটা আপনার দাম চাচ্ছেন কি রকম আর বলতিছে কি রকম?
দাম চাচ্ছে 72,
72 চাচ্ছেন, বলতিছে কত?
বলতেছে 62।
62। আজকের বাজারটা কিরকম আপনার?
আজকের বাজারটা একটু ঢিল।
আজকের বাজারটা ঢিল গত সপ্তাহের তুলনায়।
হ্যাঁ।
যাক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা 72 বলতিছে এবং আজকের বাজারটা যেহেতু নর্মাল সেই তুলনায় একটু আমার মনে হচ্ছে কমই বলতেছে। ও আপনার ভাইরা হয়?
আমার ভাড়া,
ও আপনি বড় ভাইরা।
আমি তো বড়।
যাক, আপনার দুই ভাইরা তাহলে একসাথে গরু নিয়ে যাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দুই ভাইরা একসাথে এসেছে গরু নিয়ে। তো আমরা এখন আরেক ভাইয়ের কাছে একটু যাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছি।
আচ্ছা ভালো আছেন। আপনার বাসা কত দূর?
আমার বাসা ধনুট।
ধুনট, এটাও তো ধুনট উপজেলার ভিতরে।
হ্যাঁ, এটা ধনুটের মধ্যে।
তো আপনি এই যে গরুটা যে নিয়ে যাচ্ছেন, এটা কি ব্যবসার গরু নাকি আপনার পালিত গরু বাসার?
না, এটা কেনা গরু, ব্যবসার গরু।
মানে ব্যবসার গরু। আপনি এটা কি গাভীন নাকি গাভীন ছাড়া?
গাব নাই।
গাব নাই, এক আধটা বিয়ান দিয়েছে?
হ্যাঁ, এক বিয়ান দিছে।
এক বিয়ান দিয়েছে। তো আপনি কি রকম দাম চাচ্ছেন এবং কি রকম দাম বলতেছে?
চাষি 70 দাম করতে 60, 62, 63 দাম করতেছে।
তাহলে তো সেই তুলনায় বাজারটা খুব নর্মাল। আজকে যেহেতু আমি বেশ কিছু জায়গাতে শুনলাম যে তারা বলতেছে যে বাজারটা খুব নর্মাল,
63 দাম করতেছে।
আপনি কত হলে ছাড়তে পারবেন?
আমি 65 66 হলে ছাড়িয়ে দেবো গরু, পরিষ্কার কথা।
66 গেলে আপনি, 65 গেলে আপনি ছাড়ে দেবেন।
হ্যাঁ, 66।
দেখ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারটা একটু বেশি নর্মাল, আমি যতদূর শুনলাম আজকে বেশ কয়েকটা জায়গায় বেশ কয়েকজনতে শুনলাম। তো আপনারা যদি এই হাটেটা আসতে পারেন, এখানে দূর দূরান্ত থেকে আসে। এই হাটটি বসে শুধুমাত্র সপ্তাহে একদিন, সেই একটা দিন হচ্ছে শুক্রবার। আজকে যেহেতু শুক্রবার, তো আপনারা এই হাটে আসতে পারেন। এটা হচ্ছে বাগবাড়ি সরি উত্তরবঙ্গের বগুড়া জেলার ধুনট উপজেলার হাসোখালি হাট নামে এই হাটটি। এই হাটটি বিশাল বড় হাট। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমি এই মুহূর্তে আমাদের এই গাভী হাট থেকে এখন বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।